2025 থেকে 26 অর্থবর্ষের বাজেট প্রস্তাবকে সমর্থন জানিয়ে বক্তব্য রাখতে গিয়ে পূর্বতন সরকারের বাজেটের সাথে বর্তমান সরকারের বাজেটের মৌলিক পার্থক্যগুলো তুলে ধরলেন বিজেপি বিধায়ক শম্ভুলাল চাকমা। এদিন বিধানসভায় বিধায়ক বলেন, আগে সিপিআইএম জনপ্রতিনিধির কাছে চাকরি চাইতে গেলে বেকারদের শুনতে হতো হরে কৃষ্ণ হরে রাম, টাকা ছাড়া হয় না কাম। কিন্তু বর্তমান সরকার স্বচ্ছ নীতি নিয়ে যোগ্যদের কোনো বাছ বিচার না করে চাকরি দিচ্ছেন। বিধায়ক শম্ভুলাল চাকমা বলেন, এটাই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার নমুনা। তিনি কটাক্ষ করে বলেন, ওদের কর্মের জন্যই ওরা দ্বিতীয়বার বিরোধী আসনে রয়েছেন। গত 35 বছর ক্ষমতার অপব্যবহার না করলে পরে ওদের এ স্থানে যেতে হতো না।
প্রত্যেকটা বছর আমাদের সরকার এই ত্রিপুরা রাজ্যকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে তার যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকে সামনে রেখে প্রত্যেকটা বছর আমাদেরকে একটা যুগোপযোগী এবং সুন্দর একটা বাজেট পেশ করতে আমি সাক্ষী প্রত্যেকটা বছর এবং আজকে 7 বছর। এইবারের যে বাজেট, এইবারের বাজেটে আমি দেখলাম যে অন্ততপক্ষে বয়সটা কম হলেও কয়েকটা টার্ম কিন্তু আমি বিগত বাম জমানার সরকার আমি দেখেছিলাম। তো বাম জমানার সরকারের সময়ে ওনাদের কাজের যে সিস্টেমটা ছিল, সেই সিস্টেমের সাথে যদি আমরা তুলনা করি আমাদের 7 বছরের সরকারকে, তাহলে আকাশ পাতাল, আমরা প্রচলিত ভাষায় বলি আকাশ পাতালের ফারাক, আকাশ পাতালের ফারাক যেমনি ঠিক তেমনি দিন রাতের, দিন এবং রাত্রির মধ্যে যে তফাৎ বা পার্থক্য, সেই রকম পার্থক্য আমরা দেখতে পাই। কেন বলছি, আমি একটা কাহিনীর মধ্যে দিয়ে শুরু করবো, কাহিনী না, সত্য ঘটনা। আমাদের এখানে বামফ্রন্টের একজন লিডার ছিলেন, নাম বলবো না, উনি স্বর্গীয়। ওনার কাছে একজন সাধারণ যুবক চাকরি চাকরি চাইতে গিয়েছিলেন, অর্থাৎ উনি চাকরি করার ইচ্ছুক। যাক, ধর্মে যেহেতু বিশ্বাস করেন না, স্বর্গে যান কিনা সেটা বলবো না, প্রচলিত অর্থে যেহেতু আমরা ইহলোক ত্যাগ করলে স্বর্গীয় বলি, সেই অর্থে আমি স্বর্গীয় বললাম। উনি স্বর্গে গিয়েছেন সেটা বলার জন্য না। যাই হোক, ওনার কাছে গিয়ে সেই যুবকের বক্তব্য যে দাদু আমাকে একটা চাকরি দিন। ওনার বক্তব্য আপনারা শুনে অবাক হয়ে যাবেন। এই পবিত্র বিধানসভায় বলছি এই কারণে, যাহাতে বাম জমানায় নেতৃত্বদের মানসিকতার পরিচয়টা যাতে এখানে লিপিবদ্ধ থাকে, তার কারণে বলছি। উনি বললেন, হরে কৃষ্ণ হরে রাম, টাকা ছাড়া হয় না কাম। হরে কৃষ্ণ হরে রাম, টাকা ছাড়া হয় না কাম। অর্থাৎ টাকা না দিলে চাকরি পাওয়া যাবে না। কোন সময়ের কথা? বাম জমানার কথা। আজকে যুবকদের বেলায় আমাদের রাজ্যের যারা বেকার যুবক, ওনাদের তক্ক হয়ে মায়া কান্না কানেন না। মায়া কান্না ত্রিপুরা রাজ্যবাসী দেখতে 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 অতিষ্ঠ। এই মায়া কান্না রাজ্যের মানুষ পজিটিভ দৃষ্টিতে আর নেন না, কাজেই সেটা আপনাদের বন্ধ করা দরকার। এই যে বললাম।
বাজেট প্রস্তাবকে মানবিক বলে আখ্যায়িত করে বিধায়ক আরও বলেন, মানসিক প্রতিবন্ধীদের জন্য বাজেটে 40 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনায় 50,000 টাকা করে পাওয়া যাবে। এগুলি মানবিক বাজেটের উদাহরণ। বিগত সরকারের সময় এই মানবিক দিকগুলি দেখা যায়নি।
যারা গণবিবাহের মধ্য দিয়ে একসাথে 50 জন, 100 জন, অর্থাৎ 100 জোড়া, 50 জোড়া, এভাবে নবদম্পতিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, এটা একটা মানবিক সাহায্য। এই যে বিষয়টা আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের মাথায় এলো এবং এটা সেই সমস্ত গরিব যারা যুবক যুবতী বিবাহ বন্ধনে যারা আবদ্ধ হতে চায় এবং পণ প্রথাকে মান্যতা না দিয়ে এই যে ব্যবস্থাটা, এটাও একটা মানবিক, সেই গরিব যুবকদেরকে সাহায্য করা, এটা তৃতীয় উদাহরণ মানবিক বাজেটে। চতুর্থ যে মানবিক বাজেটের উদাহরণ যেটাকে নিয়ে আমি বলছি, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, এটাও কম নয়। 18 বছর পর্যন্ত সরকার তার জন্য, অর্থাৎ কন্যা সন্তানের জন্য 50,000 টাকা এককালীন হিসেবে জমা রাখবে, যার মাধ্যমে 18 বছর পূর্ণ হলে সেই কন্যা সন্তান তার লাভ মানে নিতে পারবে বিভিন্ন 10 লক্ষ না সামথিং। কিন্তু এই যে উদ্যোগটা, এটা একটা মানবিক উদ্যোগ, তার কারণে এই বাজেট একটা মানবিক বাজেট। এই মানবিক বাজেট কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষ বিগত 35 বছরে, 10 বছর প্লাস 25 বছরে দেখতে পায়নি। কাজে এইবার একমাত্র ভারতীয় জনতা পার্টি এবং তার শরিক দলের নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকার আমাদেরকে একটা মানবিক বাজেট উপহার দিতে সক্ষম হলো। তার সাথে আমি যদি বলি, এখানে ভারত মাতা canteen cum night shelter.
বিধায়ক শম্ভুলাল চাকমা আরও বলেন, ভারত মাতা ক্যান্টিন ও রাত্র নিবাস স্থাপনের প্রস্তাব, জনজাতিদের সাংস্কৃতিক বাদ্যযন্ত্রগুলি সংরক্ষণের ব্যবস্থা করতে 3 কোটি অর্থরাশির বরাদ্দ, মুখ্যমন্ত্রীর রাবার মেশিনে জনজাতিদের স্বাবলম্বী করে তুলতে 40টি রাবার প্রসেসিং ইউনিট স্থাপনের প্রস্তাব, জয়েন্ট নিট প্রভৃতি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা হিসাবে সুপার 100 যোজনা 2025 থেকে 26 অর্থবর্ষের ব্যয় বরাদ্দের প্রস্তাবের উল্লেখযোগ্য দিক। এই বাজেট রাজ্যকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে বিশেষ ভূমিকা রাখবে বলে জানান বিধায়ক শম্ভুলাল চাকমা। Bureau report, RE news.